এসছি, অনেক পরিশ্রম, সাকসেস কিন্তু অতটা সহজ না, কিন্তু অন্য সেক্টরের থেকে এলে সহজ, এটা বলতেই হবে। অন্য অন্য সেক্টরে সাকসেস যতটা কঠিন, আজকে একটা ব্যবসাদার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, অনেক ব্যবসাদার আছে, কিন্তু সেই ব্যবসায় কত লাখ টাকা লাগিয়ে রেখেছে একবার দেখবেন, তাকে জিজ্ঞেস করুন যে পঞ্চাশ হাজার টাকা তো ইনকাম করেন, কত টাকা লাগিয়েছেন, তা আপনাদের কি সেই সামর্থ্য আছে? নেই। তাহলে সেই ইনকাম কিন্তু করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা ইনকাম কিছুই না এখানে, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, কিন্তু তার জন্য পুঁজি কত লাগে আপনাদের? ওই তিন হাজারই। যে যে এসি নিয়েছে সেও করতে পারে, যে মিক্সার গ্রাইন্ডার নিয়েছে সেও করতে পারে, সেটা একই পুঁজি। তো পুঁজি লাগেই না, উনি ঠিকই বলেছে, কারণ টাকা দিচ্ছেন মাল নিচ্ছেন, টাকা দিচ্ছেন মাল নিচ্ছেন, আবার কি পায় দিয়েছেন আমাকে। তো এখান থেকে অনেক কথা উঠে আসছে যে কোম্পানি কোথার থেকে দেয়, কোথার থেকে দিচ্ছে, কতদিন থাকবে, এরকম অনেক কিছু। তো যাদের প্রশ্নগুলো আছে না, একটু ক্লিয়ার হয়ে নেবেন, ঠিক আছে? আজকে কি দেখাবো কোথা থেকে দিচ্ছি? কেউ দেখতে চান? কারণ লিডারদের জানার দরকার আছে, বুঝলেন? আমাদের তিনটে সেক্টর থেকে ইনকাম আসে, বুঝলেন? অ্যাকচুয়ালি শাহরুখ খান যেরকম অ্যাড দেয় বা অমিতাভ বচ্চন নবরত্ন তেলের অ্যাড দেয়, জানেন তো? তো ও তার এমনি এমনি দেয় না, মোটামুটি টাকা নেয়। অমিতাভ বচ্চন তার লাইফে ফিল্ম করে যত টাকা না কামিয়েছে, আপনার নবরত্ন তেল অ্যাড দিয়ে তার থেকে বেশি কামিয়েছে, এটা জানেন? সচিন তেন্ডুলকার খেলোয়াড় জীবনে খেলে যত টাকা না ইনকাম করেছে, এমআরএফ এর টায়ার বিক্রি করে বা অ্যাড দিয়ে, তো শাহরুখ খান, সালমান খান এরাও অনেক ব্র্যান্ডের অ্যাড দেয়। তো লাক্স সাবান মানে যে অ্যাড দেয় আমাদের ঐশ্বর্য রায়, ঐশ্বর্য রায় তো ফিল্ম ইন্ডাস্ট্রি করে যত টাকা ইনকাম করেছেন অ্যাড দিয়ে তার থেকে বেশি। তো আমরা এই সমস্ত প্রোডাক্টের অ্যাড দিচ্ছি, তাহলে তো আপনার কি মনে হয় আমরা তো একটা দিচ্ছি না, হাজার হাজার প্রোডাক্টের অ্যাড দিচ্ছি, তাই তো? এই প্রোডাক্টগুলোর কোম্পানি থেকে আমাদের একটা টাকা আসে, ওটা বাদ দিলাম, ঠিক আছে? ধরেন আসে না, আপনারা যে প্রোডাক্টটা কিনছেন তার থেকে আমাদের একটা প্রফিট থাকে তো? আপনি দোকান থেকে যে মালটা কিনেছেন তারা দোকানদার প্রফিট করে তো? তো আমরা তো হিউজ পরিমাণ কিনি, আমরা তো বেশি প্রফিট দেয়, তাই না? তো আমি পেন আছে এখানে ক্যালকুলেশন করে দিই। তো আমাদের এখানে কি করতে হয়, প্রথমে আপনি একটা প্রোডাক্ট নিলেন, তারপর দুজনকে দিতে হয়, তাই তো? কুড়ি জনকে দিতে হয় কি? কুড়ি জন, মাত্র দুজনকে দিলে আপনার মাইনে স্টার্ট হয়ে যাবে, তাই তো? তো আপনি জানেন এখানে জয়েনিং হয়েছে নিউ, এটাই আপনার কাজ, মাইনে স্টার্ট করার জন্য এটাই আপনার কাজ। আপনি কি করলেন, নিউ জয়েনিং হলেন, দুজনকে করালেন, তো ওই দুজনকে কিছু ঠকালেন? কারণ ওরাও একটা প্রোডাক্ট নিয়েছে, ওনারাও টাকা দিয়েছে, প্রোডাক্ট নিয়েছে, কাজ সমাপ্ত, তাই না? তো ধরেন এরাও যদি কাজ করে এরাও মাইনে পাবে। তো আমি এই পর্যন্ত হিসাব রাখছি, ঠিক আছে? সবার ক্ষেত্রে সমান হিসাব। তো এই যে আপনি জয়েনিং করেছেন কত দিয়ে?
মিনিমাম এটা ধরেন তিন হাজার, তিন হাজারই ধরেন হিসাবের সুবিধার জন্য। তো এনারা দুজনেও তিন হাজার করে করেছে। পেন আছে ভালো, এখানেও তিন হাজার, এখানেও তিন হাজার, তাহলে টোটাল হচ্ছে ন হাজার, ঠিক আছে? তো আপনার টিম থেকে প্রথম মাইনে স্টার্ট করার জন্য তো এখানে আমাদের পার প্যাকেজে বারোশো টাকা করে প্রফিট থাকে, জানেন তো এটা? এটা কিন্তু দোকানে গেলে আপনার ওর থেকে বেশি নেবে, কিন্তু আমরা যেহেতু কোম্পানি থেকে নেই আপনার রেটটা ঠিক রেখেছি। তো একটা একটা প্রোডাক্টে বারোশো টাকা করে আমাদের থাকে, তাহলে তিনখানা প্রোডাক্ট টোটাল কত? টোটাল প্রফিট হচ্ছে আমাদের ছত্রিশশো টাকা। কেউ যদি এই অবস্থায় কাজ করে, ঠিক আছে, ট্রেনিং মিটিং অ্যাটেন্ড করে, আমরা পরপর তাকে বসিয়ে পাঁচ মাস পর্যন্ত মাইনে দেবো, যেটা অন্য কোনো কোম্পানিতে একবারই দেয়। এই দুটো মিলে এক পেয়ারে একবারই দেবে মাইনে, সেটা পাঁচশো হোক হাজার হোক, আমরা কিন্তু পাঁচ মাস দেবো। তাহলে এখান থেকে পাঁচ মাস আপনি মাইনাস করুন, লস আছে কোম্পানির? দেওয়া যাবে তো? দেওয়া যাবে কিনা বলুন। এবার বলবেন আমি ধরেন অনেকে বলছে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা পাবে, তাই তো? তা কুড়ি হাজার টাকা তার টিমটা কত একবার হিসেব করেছেন? টিমটা কত তার? যে ষোলো হাজার টাকা মাইনে পাবে, দুশো টিম আছে, তাহলে দুশো ইন্টু তখন এইটা করবেন বারোশো, ঠিক আছে? ধরেন এখান থেকে বাদ দেন, এই যে পঁচিশশো টাকা থেকে বাকিটা বাদ দেন, এই এগারোশো টাকাতে গুণ করবেন ওইটা, দুশো ইন্টু এগারোশো টাকা, কম মাস মাইনে দেওয়া যায় বেরিয়ে যাবে। ক্লিয়ার? কেউ যদি বলেন ক্লিয়ার হন, এখনো বলে দিচ্ছি। তাহলে আমরা লিগালি দিতে পারছি, ঠিক আছে? সিস্টেম থেকে লিগালি দিতে পারছি এবং আপনারা উপকৃত হচ্ছেন এবং একটা মাইনের আওতায় কাজ করছেন। কোনো মাসে মাইনে পাইনি এরকম কেউ আছেন যে আমি পাইনি? তার ফলটা আমি বলে দিচ্ছি। আছেন কেউ? ট্রেনিং মিটিং যারা অ্যাটেন্ড করছে প্রত্যেক মাসের এক তারিখে টাকা চলে যাচ্ছে তাদের অ্যাকাউন্টে। Yes or no? তো ক্লিয়ার? কেউ যদি এবার বলে কোম্পানি চলে যাবে, এ হবে তা হবে, তার জবাব দিতে পারবেন তো? ঠিক আছে? আর যদি বেশি কিছু বলে সাইড নিয়ে নেবেন, বলে এক বছর পর দেখা হবে, ঠিক আছে? তো এক বছর পরে যখন আপনার সাকসেসটা এসে যাবে না মোটামুটি, তখন সে কি বলবে জানেন? সেটা আমি জানি, আপনি কিন্তু জানেন না। যদি কেউ এলিমেলি কথা বলে, বলবেন এক বছর পরে কথা হবে, এখন কোনো কথা হবে না। এক বছর পরে সে কি বলবে আর আপনি কি উত্তর দেবেন আমি জানি, আপনি জানেন না। বলেন তো কেউ বলেন একজন যে জানেন সে।
তাহলে আমিও
না, তখন তো করবে, এরকম তো প্রচুর হয়েছে। প্রথমে একটা কথা বলে বলে প্রচুর ভুল করেছি জানিস, প্রচুর ভুল করেছি জানিস, ভুল ভেবেছিলাম।
এই সময় যদি জয়েনিং করতাম।
তো সে যা ভুল করেছে একটা বছরে অনেক বড় ভুল করে দিয়েছে, যে ভুলের কোনো ক্ষমা নেই, ঠিক আছে? তো এই জিনিসটা আসতে চলেছে ইএলএস এ। আপনার লাগে দুজন, আপনি দশজনা খারাপ কথা বলুক না, কোনো যায় আসে না, ঠিক আছে? পর থেকে দুটো সেক্টরে হবে, যাদের সকালের দিকে বারোটা থেকে একটা প্রোগ্রাম হবে, ঠিক আছে? বারোটা থেকে একটা আর তিনটে থেকে চারটে, যার যেটা সুবিধা হবে। এটা পুজোর পর থেকে। আর পুজোর পরে অ্যাটম হবে কি জানি না, তবে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা কিন্তু হবে। যারা যারা অ্যাচিভ করেছে না, এরা কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা এখানেই হবে। ওটা আমি ডেটটা বলে দেবো। তো অনেকে প্রশ্ন যে স্যার জয়েনিং করে দুটো লোক পাচ্ছি না, নতুন লোক, আবার এক মাসের মধ্যে অনেকে কুড়ি জনও দিয়ে দিচ্ছে, আছে তো, আছে কি না? অনেকে আছে, মানে তিন মাসে চুরাশি জন প্লাস দিয়েছে তিন মাসে। তো তিনে তারও দুটো হাত, আপনারও দুটো হাত, আর আপনি দুটোই পাচ্ছেন না, শুধু দুটো পাচ্ছেন না, তাহলে দোষটা কি আমার? আপনার কোথাও ভুল হচ্ছে, লজ্জা পাচ্ছেন। লজ্জা ঘৃণা ভয় যার থাকবে সে কোনোদিন সাকসেস পাবে না, যেমন আছে তেমনই মরবে। লজ্জা ঘৃণা ভয়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা নতুন দেশের সন্ধান হলো, নতুন দেশ মানে আবিষ্কার হলো। একটা ভদ্রলোক, একটা কোম্পানির ম্যানেজার বা মালিক একটা জাহাজে করে যেতে যেতে একটা দেশের সন্ধান পেল, কিন্তু প্রচুর মানুষ সেই দেশে, ঠিক আছে? তো কারোর পায়ে জুতো নেই, ঠিক আছে? কোম্পানিতে এসে এমডি যাদের ম্যানেজারদের ডাকলো, দোকানে ম্যানেজার চয়েস করলো, বলছে ঋদ্ধি স্যার তুমি চলে যাও ওখানে, গিয়ে আমাদের এই জুতো জুতোটা ওখানে সেল করতে হবে, কারণ কারোর পায়ে জুতো নেই। তো ঋদ্ধি গেল, গিয়ে বলছে কারোর পায়ে জুতো নেই। একজনকে বলছে, বলে জুতো পরবে? বলছে জুতো ক্যা হোতা হ্যায়, জুতো তো কোনোদিন দেখেইনি তারা জুতো। বলে জুতো ক্যা চিজ है? তো একটা জুতো তাদের হাতে দিল, তারা কামড়াচ্ছে কেক ভেবে, বলছে এ আবার খাবার জিনিস না তো, বলে ফেলে দিল। আর উনি ফিরে আসলো, ফিরে এসে বলছে স্যার একটাও জুতো বিক্রি হবে না, কিছুই বোঝে না, ঠিক আছে, কিছুই বোঝে না, ওরা আদিবাসী লোক, একটাও জুতো বিক্রি হবে না। এবার পরে প্রশান্ত স্যারকে পাঠানো হলো, ঠিক আছে, বলছে তুমি একবার গিয়ে ঘুরে এসো, সিচুয়েশন দেখে এসো। প্রশান্ত স্যার গেল, গিয়ে ওদের সঙ্গে কথাবার্তা বললো, গিয়ে ভাবতাল দেখে তো এমডি কে ফোন করছে, জুতো আছে, বলছে পাঁচ লাখ, বলছে দশ লাখ পাঠিয়ে দাও যেভাবে হোক, তাহলে সব জুতো বিক্রি হয়ে যাবে। বলছে ও গেল একটাও হলো না, তুমি গেলে সব জুতো। বলছে চিন্তা ভাবনার জন্য, ও ভেবেছে কি ওরা তো জুতো পরেই না, তাহলে ওদের লাগবে না। আর এ ভেবেছে কি যে এখানে জুতো তো সবাই পরবে, এখানে তো কারণ নেই, সবাই পরবে, মানে পুরো মার্কেট ফাঁকা। চিন্তা ভাবনা আলাদা, ঠিক আছে? তো তার জন্যে তার জন্য হচ্ছে কেউ দুটো লোক পাচ্ছে, কেউ একশোটা করে দিচ্ছে, এটাই তো। যার মধ্যে জ্বালা আছে না, অরিজিনাল জ্বালা, সাকসেসের আমার তো মনে হয় মেন যদি কোনো ধাপ হয় সাকসেসের মেন ধাপ, মানে সিঁড়ি দিয়ে উঠবো ছাদে, তো যদি মেন কোনো ধাপ হয়, প্রথম ধাপ, সেটা হচ্ছে জ্বালা। যার মধ্যে জ্বালা আছে সে কিছু করতে পারবে, ঠিক আছে? আর যার মধ্যে জ্বালা নেই, আজকে মুকেশ আম্বানির ছেলে ও কি করবে, কি করবে বলেন? ও কিছু নতুন করে কিছু করবে? ও তো সব আছে, ও কি করবে? ও খুব জোর ওই ভাষণ দেবে, বেড়াতে যাবে, বিয়েতে দু হাজার কোটি খরচ করবে, ওর এটাই কাজ। এক টাকা ইনকাম করার ক্ষমতা নেই, ঠিক আছে? যারা গরিব হয়ে জন্মেছে এই পৃথিবীতে, দরিদ্রের সমান নিচে যন্ত্রণা আছে বুকে, আমি বললো তারা একদম মানে শ্রেষ্ঠ। তোমাদের সুযোগ দিয়েছে, আপনাদের সুযোগ দিয়েছে। উপরওয়ালা যদি কাউকে গরিব ঘরে জন্মানো মানে জন্মায়, মানে কি বলবো, গরিব ঘরে কারোর জন্ম দেয়, তাহলে উপরওয়ালা তার উপকার করেছে, বিশাল বড় উপকার করেছে। কারণ তোমার দুবারা সুযোগ দিয়েছে কিছু করার, যে তুমি জিরো থেকে দেখিয়ে দাও কিছু করার। আজকে যারা বড় বড় ধনী ব্যক্তি, সাকসেসফুল মানুষ, সবাই জিরো থেকে হয়েছে, কেউ কিন্তু হিরো থেকে হিরো হয়নি, সবাই জিরো থেকে হয়েছে। তো যারা জিরো পজিশন আছে না, গরিব ঘরে আছেন না, আপনাদের উপরওয়ালা সুযোগ দিয়েছে, আপনারা কিছু করতে পারবেন। আর যারা বড় লোকের ঘরে।